যেটা টেকনোলজি ইউজ হচ্ছে জার্মানের যেটা টেকনোলজি ইউজ হচ্ছে কোরিয়ান পুরো পৃথিবীর উন্নত দেশগুলোর আর এনডি কে সঙ্গে নিয়ে আর এনডি করা হচ্ছে পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলোতে আমি নির্ভর আমি একদম নিশ্চিন্তে আমি এবং আমার পরিবারকে পরিবারের জন্য কিনতে পারছে একটা স্টোরে গিয়ে এই যে একটা নির্ভরতা নাম হয়ে উঠছে আমরা অলরেডি কিন্তু হার্লান্ড স্টোর রিমার্ক হার্ল্যান আমরা কিন্তু অলরেডি এতটা ইজি করে দিয়েছি যে ডিস্ট্রিবিউশন চাইলে ডিস্ট্রিবিউটার যারা হয়েছে এবং যারা হতে চাইছে আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটরশিপ দিচ্ছি আমাদের এখানকার প্রতি কোনো ভরসা ছিল না যে আমি কোত্থেকে গিয়ে কি প্রোডাক্টটা কিনবো সেটা আমারই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে আমি কোন দোকান থেকে গিয়ে কি প্রোডাক্ট কিনে নিয়ে আসবো আর সেটা আমার স্কিনটাকে ড্যামেজ করবে আমার স্কিন ক্যান্সার হয়ে যাবে আমি আমার ভালোবাসার মানুষকে একটা কোথ থেকে কিনে এনে একটা অনেক পয়সা দিয়ে কিনে এনে একটা ভেজাল পণ্য দেব সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা শঙ্কা ছিল সবার মধ্যে আজ হার্ড স্টোর যখন ওপেন হয়েছে আজ হার্ল্যান্ড স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে সমস্ত মানুষ কিন্তু একটা ভরসা নিয়ে যাচ্ছে যে আমি একটা স্টোরে যাচ্ছি আমি সেখানে গিয়ে আমি আমার আমার জন্য আমি আমার পরিবারের জন্য সমস্ত অথেন্টিক প্রোডাক্ট এবং আমার সাধ্যের মধ্যে যেটা টেকনোলজি ইউজ হচ্ছে ইউএস সেটা হচ্ছে আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব সেটা লক্ষ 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 ছাড়িয়ে যাবে শর্ট টাইম আমি নিজে যেমন খুব গর্বিত এখন সোশ্যাল মিডিয়াতে যখন প্রায় দেখি সবসময় যখন দেখি যে আমার ব্রাদার বিভিন্ন জায়গায় যায় আমাদের হারল্যান্ড স্টোর ওপেন করতে আমার বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে তখন শুধু একটা শব্দ খুব ভালো লাগে এই যে সাধারণ মানুষরা দেশের মানুষরা প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে স্লোগান হয়ে গেছে। এই স্লোগানটা কিন্তু ভালোবেসেই দিচ্ছে বিকজ দেখেন শুধু বাংলাদেশেই নয় আমি প্রথম দিনই বলেছিলাম একটা গর্বের নাম হবে রিমার খারলেন একটা ভালোবাসার নাম হবে রিমার খারলেন একটা ভরসার নাম হবে রিমার খারলেন এবং সেটা আমরা সত্যি সত্যি দেখছি আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে রিমার খারলেন একটা বড় ভূমিকা রাখবে আর অনেকদিন আগে আপনারা এখানে যারা আছেন তারা সকলেই জানেন এবং দেশ বিদেশে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালি জানেন যে যত দিন যাচ্ছে তত রিমার্ক হার্লেন ঝড়টা আরো বেগবান হচ্ছে রিমার্ক ঝড় গোটা পৃথিবীতে বয়ে যাচ্ছে এই যে এক আগে আমাদের কি হতো যে আমরা শুধু একটা অথেন্টিক একটা ভালো পণ্য ভালো কালার কসমেটিক্স ভালো স্কিন কেয়ার এই ধরনের পণ্য কিনতে বছর শেষে ভেবে আমরা কখন থাইল্যান্ড সিঙ্গাপুর যে যে দেশে যাই আমরা বিদেশে যাব ঘুরতে এবং সেখান থেকে হচ্ছে আমরা সারা বছরের একটা বাজেট করে আমরা আমাদের স্কিন কেয়ার আমরা আমাদের কালার কসমেটিক্স আমরা আমাদের ব্যবহারের সমস্ত পণ্যগুলো নিয়ে আসবো বিকজ